এই সব মহিলা পুরুষ মিলানো আয়াত আলোচনা। আল্লাহর হুকুম মানবেন জান্নাতে যাবেন, মানবেন না খেল খতম। যেই দিন চেহারা কি করবে? আগুন দিয়া কে জ্বালাবে? আল্লাহরে যারা ভালোবাসে তাদের, না মানুষের আইন নিয়ে যারা দৌড়ায়? আল্লাহর আইন মানলে পর্দা করতে হয়, আল্লাহর আইন মানলে সন্তানটাকে ইসলামী ট্রেনিং দিতে হয়, আল্লাহর আইন মানলে আকিমুদ্দিন ইসলাম কায়েম করতে হয়, আল্লাহর আইন মানলে আকিমুস সালাহ নামাজ কায়েম করতে হয়, আল্লাহর আইন মানলে পর্দা করতে হয়, আল্লাহর আইন মানলে হক পথে, হালাল পথে, ন্যায় পথে, ইনসাফের পথে লড়তে হয়, চলতে হয়, মারতে হয়, মরতে হয়, ঠিক কিনা? আর আল্লাহর আইন না মানলে দেখেন না, শীতের ভিতরে মেয়েটা জিন্সের প্যান্ট পরা, হাতা কাটা গেঞ্জি গায়ে দিয়া, ওড়না হাওয়াই উড়াইয়া তারপরে ছেলের মতো হোন্ডায় ঘুরে। কার আইন মানে? শয়তানের। আল্লাহর আইন মানলে ইউদনিনা আলাইহিন্না মিন জালাবি বিহিন্না, একেবারে পুরা। কার আইন মানছেন? আর আল্লাহর নাম না, আল্লাহর আইন না মানলে খোলাখুলি, কোনো সমস্যা নাই। মেয়ে কিলে ছেলেরে, ছেলে কিলে মেলে মেয়েরে, বেশি তো দরকার নাই। আপনাদের এই আশেপাশের কলেজ যেগুলো আছে ওখানে গিয়ে দেখি আড্ডা দিতেছে। ইউনিভার্সিটিতে এগুলো তো সুন্নত। যারা নাউজুবিল্লাহ পড়েন, মাইয়েরা পড়েনি কলেজে বিশ্ববিদ্যালয়ে, পাহারা দিয়ে এসেছেন। হ্যাঁ, বোরখা পরে কিলাকিলি করে, বাকি শব্দগুলো আর বলা গেল না। কি বইরা? এই জন্য বোরখা হতে হবে অলিবাসুত তাকওয়া যালিকা খায়র, ঢিলা ঢালা। ফ্যাশন বোরখা না, পতিতার বোরখা না, নায়িকার বোরখা না, বেশ্যাদের বোরখা না। বেশ্যা বোরখা পরলে বোরখাও পরবেন, পাছাও দেখা যাবে, পাছা আরো কিছু দেখা যাবে। আর যদি আল্লাহর ভয়ে বোরখা পরেন, দাদিরা নানিরা যেটা পরতো, এইখানে দুইটা মশারি, পুরো বডি চিনার কায়দা নাই। ওইটা হলো আল্লাহর ভয়, আর এটা হলো ফ্যাশন। আপনি পরছেন বোরখা, আবার এখানে ফিতা বাঁধে, কথা কয় না। উদ্দেশ্য কি? ফিতা বাঁধলে কি বডিটা ক্লিয়ার বোঝা যায় না? তাহলে বোরখার উদ্দেশ্য কি? বডি চিনানো। কার হুকুম মানবেন? আল্লাহর হুকুম মানলে আল্লাহর হুকুমই মানবেন। ঠিক মতো নামাজে দাঁড়াইয়েন, ঠিক মতো হজের টাইমে হজ করেন, দিনের পথে অবিচল থাকেন, সন্তানগুলো কোরআনের পথে পাঠাইয়েন। এবিসিডি আপনার দুনিয়ায় দিবে, আলিফ বাতা আপনার দুনিয়া আখিরাত দুই জায়গায় দিবে। আমরা আলিফ বাতা পড়ে বড় হয়েছি, আমরা সরকারি ইউনিভার্সিটির সর্বোচ্চ পর্যায়ের সর্বোচ্চ প্রফেসর।
আমরা আখেরাতও চিনি, দুনিয়াও চিনি, আখেরাতটা একটু বেশি চিনি, কারণ আমরা দেখি তো জেনারেল শিক্ষা আজকে সভ্যতাকে পাল্টাতে পারছে না। আমরা দেখি নগ্নতামে নষ্টতামিকে পরিবর্তন করতে পারছে না। হ্যাঁ, ওটুকু পারছে যে এই জেনারেল শিক্ষার পর অন্তরের ভিতরে কোরআন আসলে ইসলামী দল করে, ইসলামী ছাত্র শিবির করে, ইসলামী শাসনতন্ত্র ছাত্র আন্দোলন করে, ইসলামের সাথে যুক্ত যে সমস্ত তাবলীগের ছেলেরা, ওই কয়টা ছাড়া যারা আছে বেশিরভাগই সমাজের কীটে পরিণত হয়ে গেছে। এগুলো তো আমরা দেখি, ওদের অন্তরে কলিজার ভিতরে ইসলাম আছে। আর যেগুলো নাই ওগুলো তো ধর্ষণ করে সেঞ্চুরি করে, তারপরে উৎসব করে। কথা বলেন, বানাইয়ে বলি, বানাইয়ে না। হোটেলে রাত কাটায় আপনার মেয়ে, এদিকে বোরখা পরে যায়, ওদিকে হোটেলে রাত কাটায়। ফ্রেন্ড ফ্রেন্ড বানাইছে, ফেসবুক চালায়। এই মেয়ের কতগুলো বান্ধব বন্ধু দরকার, কত বন্ধু দরকার? তিনশো চারশো বন্ধুর সাথে চ্যাটিং করে, আর সে বলে নাম তার খাদিজা। কে বলছে তোমার নাম খাদিজা? পরপুরুষের কাছে ইচ্ছাপূর্বক ঠোঁট দেখানো হালাল না, ইচ্ছাপূর্বক আপনি বাধ্য, কারণ এটা ইসলামী দেশ না। আপনি নারী পুরুষ পাশাপাশি বসে অফিস করছেন, স্কুলে যাচ্ছেন, কলেজে যাচ্ছেন, ইউনিভার্সিটিতে যাচ্ছেন, এটা বাধ্য। কিন্তু যেখানে বাধ্য না, আপনার কে বলছে বরিশালের ওই কোনায় বাউফলের শেষ মাথায় নদীর কিনারে একটা জেলে বাড়ি আছে, সেখানে একটা ছেলে আপনার বন্ধু, উনি একটা বিশ্ববিখ্যাত একটা কিছু হয়েছে। বাপে যেদিন ভিক্ষা করে চলতো বেটা, আল্লাহর কাছে দোয়া দোয়া করে টইরা এরপরে ধনী হইছে। এখন আর ফুর্তির ঠেলায় কারে বন্ধু বানাবে, কারে সং, কারে ঢং, কারে লাং ঠিক পায় না। আভিজাত্যিক মেয়ে, নেককার ঘরের মেয়ে, চরিত্রবান ঘরের মেয়ে কোনোদিন পতিতার পোশাক পরে বের হবে না, নষ্ট চরিত্র নিয়ে বের হবে না। তাদের পোশাকে থাকবে শালীনতা মার্জিত, কথায় থাকবে কোমলতা মার্জিত, স্বামীর প্রতি দরদ থাকবে, পরকীয়া না, হারাম না। ওই জাতীয় নারীরা কোনোদিন পরিমণির চরিত্রে বড় হবে না। তারা স্বামীর ভালোবাসায় হবে খাদিজা রাদিয়াল্লাহু তাআলার মতো। কার মতো? ঘুমাই গেল নি? তারা স্ত্রী ভালোবাসায় হবে আল্লাহ রাসূলের মতো। সুবহানাল্লাহ। তারা জ্ঞানে, প্রজ্ঞায়, মেধায়, কোরআন আল কারীমের হিফজতে হবে আয়েশা রাদিয়াল্লাহু তাআলার মতো। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা কোরআনের হাফেজা, সুবহানাল্লাহ। কোন পৃথিবীতে তার মতো নারী মুফতি আর দ্বিতীয়টা জন্ম নেবে না। আর পর্দায় তাকওয়ায় হবে ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা।
স্বামীরে বইলা যায় রাতের অন্ধকারে আমারে কবর দিবা। কেন বলে? কেন বলে? খাতুনে জান্নাত, জান্নাতের সর্দার, এটা আগেই ঘোষণা হয়ে গেছে। সুবহানাল্লাহ। শুধু কি উনি জান্নাতি, ওনার দুইটা সন্তানও যুবকদের সর্দার জান্নাতে। সুবহানাল্লাহ। আরে সুবহানাল্লাহ। প্রিয় স্বামী, মানুষ তো মরিয়া যায়, আব্বা তো বলছে আব্বার পরে আমি যাব, সুতরাং আমারে বাঁচানো চিন্তা করে লাভ না, আমি রওনা দিলাম, আব্বার সাথে দেখা হবে।
আল্লাহ।
রাতের আন্ধারে আমারে কবর দিও। কে কেন ফাতেমা? বেশি ভালোবাসতেন তো, বেশি ভালোবাসতেন, খুব বেশি ভালোবাসতেন। কেন? শিশুকাল থেকে নবীর পরিবারে, শিশুকাল থেকে সবার আগে ইসলাম যারা কবুল করছে, আলী রাদিয়াল্লাহু তাআলা তাদের একজন না?
জি।
আলী রাদিয়াল্লাহু তাআলার মা তাকে দিয়ে দিছে, ও মোহাম্মদ, আমার তো দেওয়ার কিচ্ছু নেই, আমার বাচ্চাটারে তোমারে দিয়ে দিলাম,
আল্লাহ।
আমি তোমারে আমার বাচ্চাটারে দিয়ে দিলাম বাবা, আমার তো এলেম কালাম আমল নাই, আমি যেদিন মরে যাব আমি জানি শাস্তি না পাই, তুমি আমার কবরে পাহারা দিও। সুবহানাল্লাহ। রাসূলের জীবনে দুই দিন কেঁদেছেন কবরের সামনে। একদিন আলী রাদিয়াল্লাহু তাআলার মা যেদিন মারা গেলেন সেই দিন কবরে এইভাবে জড়াই ধরছে, আল্লাহ সবকিছু দিয়েছি ইসলামের জন্য, তুমি আমার চাচি আমারে মাফ করে দাও।
আল্লাহ।
আবার নিয়ে যায়, থামে না। শেষ পর্যন্ত নবীজি একেবারে পুরো উবুর হয়ে কবরের মাটিকে এইভাবে ধরে এরপর আল্লাহ তুমি আমার ফুফুকে কষ্ট দিও না, আমার চাচিকে কষ্ট দিও না, আমার চাচিকে মার দিও না, আমার চাচির প্রশ্নের উত্তর সহজ করে দাও। চিৎকার করে বলেন আল্লাহ। এত ভালোবাসতেন, এত ভালোবাসতেন। সেই আলী রাদিয়াল্লাহু তাআলা তিনিও তো জান্নাতের সার্টিফিকেট প্রাপ্ত। সুবহানাল্লাহ। কেন ফাতেমা? আমার যৌবনকালে বাইরের কোন মানুষ আমার চেহারা দেখে নাই, আমার উচ্চতা, আমার বডির মোটা তাজা কতটুকু জানে না। আমি মারা যাওয়ার পরে যদি মানুষগুলো দেখে, তাদের মনে যদি ফাতেমা সম্পর্কে কোনো কৌতূহল জাগে, আমি আল্লাহর কাছে জবাব দিতে পারবো না। এই জন্য প্রাণের স্বামী, অল্প লোক নিয়ে রাতের আধারে তুমি আমারে কবর দিবা। কোথায় কিসের ওসিয়াত? হায়, আজ ঘরে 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 হারামের উৎসব চলছে।
পার্কগুলোতে যান, পার্টি সেন্টারগুলোতে যান। আর বাংলাদেশ যেহেতু ইসলামী দেশ না, খুপড়ির মতো কতগুলো আড্ডাখানা তৈরি হয়েছে গ্রামে গঞ্জের ভিতরেও। হোটেলের এক কোনায় ছেলে মেয়ে যেন নিরিবিলি কথা বলতে পারে তার বন্দোবস্ত করে রাখছে। আমি দেখছি ওই জায়গায় বেশি যায় পর্দা করে মেয়েরা, মাকে ফাঁকি দেয়, বাপকে ফাঁকি দেয়, সবাইকেই ফাঁকি দেয়। হোটেলে গিয়েও ধরা খায়, পর্দা করে যায়। এই জন্য ওই পর্দার কোনো দাম নাই যে পর্দা আল্লাহর কাছে অন্তরটা কবুল না হয়। শুধু পোশাক পরলেই পর্দা হয় না, পোশাকের সাথে সাথে অন্তরটাকে কবর মুখে নিতে হয়। আমার জীবন শুধু আমার স্বামীর জন্য, আমার স্বামী ছাড়া আমার দুনিয়ার জগৎ সব হারাম। ঠিক না? আপনি যে শর্ট সেমিজ গায়ে দিয়ে হাঁটেন, ওই অবস্থা আপনার বাবার কাছেও হাঁটতে পারবেন না, বড় ভাইয়ের কাছেও হাঁটতে পারবেন না, কোন বালেক পুরুষের কাছে হাঁটতে পারবেন না। এটার নাম ইসলাম। আর সেখানে কার সামনে হাঁটেন, কিভাবে হাঁটেন? হ্যাঁ, ইয়াউমা তুকাল্লাবু উজুহুহুম ফিন-নার, যেই দিন চেহারা আল্লাহ আগুন দিয়ে ওলট পালট করে দিবে। ইয়াকুলুনা ইয়া লাইতানা আতানা আল্লাহ ওয়া আতানা রাসূলা। ওই দিন বান্দা আফসোস করবে আর বলবে, হায় হায়, আমরা যদি আল্লাহকে মানতাম, রাসূলকে যদি মানতাম, আল্লাহর কোরআন যদি মানতাম, রাসূলের আদর্শ যদি মানতাম, তাইলে আজকে তো আমাদের জাহান্নামের এই আগুন দিয়ে চেহারা জ্বালানো হতো না। ওয়াকালু রাব্বানা ইন্না আতানা সাদাতানা ওয়া কুবারানা ফাআদাল্লুনা সাবিলা। বলবে আমার আল্লাহ, তোমারে মানি নাই বটে, মেনেছিলাম নেতাদের, বড় লোকদের মেনেছিলাম, তারা আমাকে আল্লাহ ইসলামের পথ থেকে জাহিলিয়াতের দিকে নিয়ে গেছে। আগে আমি কোরআন পড়তাম, এরপর পরে কোরআন শরীফের বিরোধিতা করা শুরু করলাম। আগে আমি তাফসিরে যেতাম, এরপরে তাফসিরের বিরোধিতা শুরু করলাম। আগে আমি ইসলামী দলের সাপোর্ট করতাম, ওই নেতার পিছনে ঘুরে ঘুরে, সম্পদশালী টাকাওয়ালার পিছনে ঘুরে ঘুরে আমি তাফসির মাহফিল বন্ধ করে দিলাম। আলেম যেন বের না হতে পারে মামলা দিয়ে দিলাম, কোর্টের গানি টানাইলাম, ফাঁসি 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 বলে স্লোগান দিলাম। ওটাই তো আমায় নষ্ট করেছে। রব্বানা আতিহিম দিফাইনি মিনাল আযাবি ওয়ালআনহুম লা'নান কাবীরা। আল্লাহ তুমি আমারে যা শাস্তি দিবা এর দ্বিগুণ শাস্তি আমার নেতারে দিও, দ্বিগুণ দিও, নেতারে দিও। ও বন্ধু, নেতা দ্বিগুণ শাস্তি পাইলে তোমার কোনো লাভ নাই। কোরআনের আয়াত তুমি বিশ্বাস করো, ওই সমস্ত নেতা ছাড়ো যেই নেতা নামাজের টাইমে তোমার নামাজ পড়তে বলে না, সারাদিন কোরআন পড়ছো কিনা জিজ্ঞেস করে না, সারাদিনে দুইটা হাদিস পড়ছো কিনা জিজ্ঞেস করে না, দশ দিনের ভিতরে দশ দিন তুমি ইসলামী বই পড়ছো কিনা জিজ্ঞেস করে না, তোমার দিনী বন্ধুরে তুমি দিনের পথে আনছে কিনা, মুসলমান ইসলামের পথে আনছে কিনা, যেই নেতা জিজ্ঞেস করে না ওই নেতার পিছনে তুমি দৌড়াইও না। ওই নেতা তোমার দুনিয়ার জন্য, ওই নেতা কিয়ামতের ময়দানে তোমারে বাঁচাবে না। ইন্না কুন্না লাকুম তাবাআন ফাহাল আনতুম মুগনুনা আন্না মিন আযাবিল্লাহি মিন শাই। ও নেতা, তুমি যা বলছো দুনিয়ায় তো তাই মেনেছিলাম, তোমার কথা শুনে শুনে দুনিয়ার জীবন কাটাইছিলাম, আজকে আল্লাহর আযাব গজবে ধরা পড়ে গেছি। তুমি কি আমার একটু পারো আল্লাহর আযাব থেকে বাঁচাইতে? একটু কি পারো? লাউ হাদানাল্লাহু লাহাদাইনাকুম সাওয়াউন আলাইনা আজাযনা আম সাবারনা মা লানা মিন মাহিস। বলবো ওরে তোর যা গতি আমারও সেই গতি। আল্লাহ যদি আমার হেদায়েত দিতে দিতেন তোরেও তো হেদায়েত দিতে পারতাম। আজ তুইও হেদায়েত পাও নাই, আমিও হেদায়েত পাও নাই, আই দুইজনে বসে কান্দি। তাফসিরের ভিতরে আসছে, কাঁদতে কাঁদতে তাদের চোখের পানিতে নদী হয়ে যাবে, নদী হয়ে যাবে, নদী হয়ে যাবে, তারপর এক সময় থেমে যাবে। কারণ আল্লাহ তাকায় না, ফেরেশতারাও দরদ ভরে জিজ্ঞেস করে না তোরা কেন কাঁদো। এরপরে নেতারে ধরবে, তোর লাগে আমার এই অবস্থা, আর কয়কাল কাঁদবো? ক ক আমার দোষ কি? আমার গালি দাও কা? আমি কি আখিরাতের জন্য কিছু বলছি? আমি তো দুনিয়ার জন্য তোকে ডাক দিয়েছিলাম, মঞ্চে উঠে দাঁড়িয়ে দিয়ে বলেছি, ভাইয়েরা আমার, বোনেরা আমার, আমার দলের সাপোর্ট করলে দেশটা গড়বো, দশ টাকা চাল খাওয়াবো, আমার দলের সাপোর্ট করলে দুর্নীতির বিরুদ্ধে অভিযান চালাবো, আমার দলের সাপোর্ট যদি করো কৃষকদের কৃষি পণ্য সার কীটনাশক সস্তা করে দেব, গরিবের ঘরে চাল দিয়ে দেব, ত্রাণ দিয়ে দেব, আমার দলের যদি সাপোর্ট করো ঘরে ঘরে চাকরি দেব। একটা কথার ভিতর আমার পরকাল নাই। তুই তো আসছিলি আমার দলে দুনিয়া পাওয়ার জন্য, তোর সন্তানরে আমি, তুই মুক্তিযোদ্ধা না, তারপরে ভুয়া মুক্তিযোদ্ধা সার্টিফিকেট বানাইয়া তোরে চাকরি দিছি। কথা বলেন।
মায়ের গরিবের কাঠটা এনে তোরে দিয়েছি, বিধবার ভাতাটাও বিধবারে না দিয়ে তোরে দিয়েছি। তুই দুনিয়ার জন্য আমার কাছে এসেছিস, আমি দুনিয়া দিয়েছি। আমার এখন গালি দিতে দিচ্ছে কেন? আমার দোষ কি? ফালা তালুমুনি ওয়ালুমু আনফুসাকুম। যদি কেউ কাউরে গালি দিতেই হয়, তুই তোরে দে, তুই তোরে দে। হুজুররা এত কথা বলছে শোনো নাই, জ্ঞান খাটাও নাই, আকল খাটাও নাই। হতভাগা দুনিয়ার জন্য রাজনীতি কইরা আখেরাতে আমারে ধরো, তোর এত সাহস। এই শুরু করবে দুইটা তর্ক বিতর্ক। আল্লাহ কয় থাম, লিকুল্লি দেখুন, প্রত্যেকের জন্য শাস্তি আছে, তোরা টের পাও না। কথা বলেন, বানাইয়ে বলছি নাকি কোরআন থেকে? ও বন্ধু, আপনার হৃদয়ে যদি মনে হয় কোরআনের কথা সত্য, তাহলে মানবেন কিনা? কথা কয় না। রাজি আছেন? হাত তোলেন। কর আল্লাহ আল্লাহ আল্লাহ। জামতলা দারুল কোরআন হাফিজিয়া মাদ্রাসার মাহফিলে তোমার কাছে হাত তুলে প্রচন্ড শীতের মধ্যরাতে ওয়াদা করছি, ওয়াদা করছি, ওয়াদা করছি, সামনের দিনগুলো তোমাকে রব মেনে, রাসূলকে আদর্শ মেনে, ইসলামের পথে জানমাল দিয়ে লড়াই, চেষ্টা, সাধনা চালিয়ে যাব। আল্লাহ না বোঝার অতীতের ভুলগুলো, শয়তানের ওয়াসওয়াসার অপরাধগুলো, মনের কামনার অপরাধগুলো মাফ করো। নতুন শপথে, নতুন জীবনে আমাদের পরিবার, বংশধর দিনের জন্য কবুল কর। ইন্না সলাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। আমিন আমিন, আল্লাহুম্মা আমিন। এখনই মোনাজাত করবে, এখনই মোনাজাত করবে ইনশাআল্লাহ। মোনাজাতের কিছু বলবেন আর?
না না, আমার আপনার বক্তব্য দেন। আমি তো আপনার সেসময় কালেকশনটা শেষ হয়নি।
মোনাজাতের আগে উঠেন না, উঠেন না, হ্যাঁ উঠেন, কষ্ট করে বসছে। মুসাফিরের দোয়া কবুল হয়। বাপ মারা গেছে, মা মারা গেছে, ভাই মারা গেছে, বোন মারা গেছে, সন্তান মারা গেছে, প্রিয়জন মারা গেছে। জীবন কোথায় ছিল জীবন?